প্রয়োজন ছাড়া যে আপনার খোঁজ রাখে তাকে কখনো ছোট ভাববেন না, বরং নিজেকে সৌভাগ্যবান মনে করুন, কারণ এই স্বার্থপর যুগেও এখনো আপনি কারো মনে রয়েছেন। প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পরও যে আপনার পাশে থাকে সেই মানুষটাই আপনার সবচেয়ে কাছের মানুষ। এমন মানুষের যত্ন নিন। যখন দেখবেন কেউ আপনার খোঁজ নিচ্ছে না, তখন ওই মানুষটাই কোনো কারণ ছাড়া আপনাকে মনে রাখবে, আপনাকে স্মরণ করবে, আপনাকে জানিয়ে দিবে যে সে আপনাকে ভুলে যায়নি, আপনার পাশেই আছে। সবকিছুতে কারণ খুঁজতে হয় না, সবকিছুর কারণ খুঁজতে গেলে সেটা সৌন্দর্য হারিয়ে যায়। কিছু বিষয় কারণ ছাড়াই সুন্দর। যেখানে কারণ থাকে সেখানে স্বার্থও থাকে, যেখানে কারণ থাকে না সেখানে স্বার্থও থাকে না। নিজেকে ছোট করে হলেও যে আপনার পাশে থাকে, ভালোবাসে, আপনার কেয়ার করে, এমন মানুষ পেলে কখনো হারাবেন না। হারিয়ে গেলে এমন মানুষ আর পাবেন না। এখনকার যুগে কেউ স্বার্থ ছাড়া পাশে থাকে না। যে পাশে থাকে তাকে ধরে রাখতে না জানলে সেটা হবে আপনার জীবনের একটা ব্যর্থতা। জীবনে এমন মানুষ থাকা দরকার যারা অযথাই ফোন দিবে, খোঁজ নেবে, কেয়ার করবে, কখনো কারণ ছাড়াই ঝগড়া করবে। এদেরকে আগলে রাখুন। স্বার্থ ছাড়া কেউ কারো ছায়াও দেখে না। সেখানে নিঃস্বার্থের মতো আপনাকে কেউ মনে করেছে মানে আপনি তার কাছে অন্যতম। জীবনে কাউকে অন্যতম করার চেয়ে কারো কাছে অন্যতম হওয়াটা সৌভাগ্যের ব্যাপার। খুব কম মানুষই আছে কারো কাছে অন্যতম হয়ে থাকতে পারে এমন। যে মানুষটার কাছে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি, সে মানুষটা কখনো আপনাকে ভুলে থাকতে পারবে না। সে খোঁজ নিবেই, সেটা কারণ হোক কিংবা অকারণে। আগলে রাখুন সেই মানুষটাকে যে কোনো স্বার্থ ছাড়াই নিয়মিত আপনার খোঁজ রেখে যাচ্ছে। এমন মানুষ সবার জীবনে আসে না। এদেরকে একবার হারিয়ে ফেললে আর ফিরে পাবেন না, কোন অনুভব করবেন। প্রয়োজন হলে সবাই খোঁজ নিচ্ছে ঠিকই, কিন্তু প্রয়োজন ছাড়া কেউ আর খোঁজ নিতে আসে না। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যে তার জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না পড়ে। সব ছেলেরাই এমন একটা মেয়েকে জীবন সঙ্গী হিসেবে খোঁজে যে তাকে মনে করিয়ে দেবে সব মেয়েরা একরকম হয় না। মিষ্টি প্রেম তো সেগুলোই যেখানে ভালোবাসার মানুষ এবং বেস্ট ফ্রেন্ড একজনই হয়। প্রকৃত ভালোবাসা তো সেটাই যাদের রাগ করতেও সময় লাগে না, আবার রাগ ভাঙতেও দেরি হয় না। শুধু ভালোবাসলেই হয় না, ভবিষ্যতে তাকে স্বীকৃতি দেওয়ার মতো ক্ষমতাও রাখতে হয়। মানুষ তার সাথেই রাগ করে, অভিমান করে যাকে সে মন থেকে ভালোবাসে। বাই বলার পরেও মোবাইলের দিকে তাকিয়ে রিপ্লাই পাওয়ার আশা করাটাই হয়তো ভালোবাসা। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ কষ্ট হয় কেউ বদলে গেলে।
তোমার সাথে যতই অভিমান করি না কেন, বিশ্বাস করো তোমাকে ছাড়া ভালো থাকতে পারি না। যদি কখনো আমার উপর প্রচন্ড রাগ হয়, ইচ্ছে মতো বকে নিও, তারপরেও আমাকে ছেড়ে যেও না। খুব ভালোবাসি তোমাকে, ভীষণ ভালোবাসি।